আমার মনের গরেতে রেখেছি যারে দু জাহানের বাদশা নবি কামলিওয়ালা রে। আমার মনের গরেতে রেখেছি যারে দু জাহানের বাদশা নবি কামলিওয়ালা রে। হে আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবি কামলিওয়ালা রে। হে আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবি কামলিওয়ালা রে। আমার মনের গরেতে রেখেছি যারে দু জাহানের বাদশা নবি কামলিওয়ালা রে। হে আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবি কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে দু জাহানের বাদশা নবি কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবি কামলিওয়ালা রে। হে আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবি কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়েন, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করেন। আদি পিতা আদম যখন মুসিবতে পড়েন, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করেন। সাকারাতের বেজাহাতে, সাকারাতের বেজাহাতে দেখা দিও রে দু জাহানের বাদশা নবি কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবি কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে দু জাহানের বাদশা নবি কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবি কামলিওয়ালা।